তো বন্ধুরা, আজকে আমরা শিখব মানুষের বিভিন্ন অঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। অবশ্যই তোমরা ভালো করে শুনবে। মাথা, মাথাকে ইংরেজিতে বলা হয় হেড। চুল, চুলকে ইংরেজিতে বলা হয় হেয়ার। কপাল, কপালকে ইংরেজিতে বলা হয় ফোরহেড। কান, কানকে ইংরেজিতে বলা হয় ইয়ার। চোখ, চোখকে ইংরেজিতে বলা হয় আই। ভ্রু, ভ্রুকে ইংরেজিতে বলা হয় আইব্রো। নাক, নাককে ইংরেজিতে বলা হয় নোজ। মুখ, মুখকে ইংরেজিতে বলা হয় ফেস। ঠোঁট, ঠোঁটকে ইংরেজিতে বলা হয় লিপ। জিভ, জিভকে ইংরেজিতে বলা হয় টাং। দাঁত, দাঁতকে ইংরেজিতে বলা হয় টুথ। কাঁধ, কাঁধকে ইংরেজিতে বলা হয় শোল্ডার। বাহু, বাহুকে ইংরেজিতে বলা হয় আর্ম। বুক, বুককে ইংরেজিতে বলা হয় চেস্ট। হাত, হাতকে ইংরেজিতে বলা হয় হ্যান্ড। আঙ্গুল, আঙ্গুলকে ইংরেজিতে বলা হয় ফিঙ্গার। নখ, নখকে ইংরেজিতে বলা হয় নেল। পিঠ, পিঠকে ইংরেজিতে বলা হয় ব্যাক। পা, পাকে ইংরেজিতে বলা হয় লেগ। হাঁটু, হাঁটুকে ইংরেজিতে বলা হয় নি। গোড়ালি, গোড়ালিকে ইংরেজিতে বলা হয় হিল। পায়ের পাতা, পায়ের পাতাকে ইংরেজিতে বলা হয় ফুট। হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডকে ইংরেজিতে বলা হয় হার্ট। ফুসফুস, ফুসফুসকে ইংরেজিতে বলা হয় লাং। লিভার, লিভারকে ইংরেজিতে বলা হয় লিভার। কিডনি, কিডনিকে ইংরেজিতে বলা হয় কিডনি। মস্তিষ্ক, মস্তিষ্ককে ইংরেজিতে বলা হয় ব্রেন। তো বন্ধুরা, এরকম ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসতে থাকবো। যদি ভিডিওটা ভালো লাগে।